রশ্মিকে এয়ারপোর্টে রেখে এসে আরাত মন খারাপ নিয়ে পুরো দিনরাত না খেয়ে শুধু ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। রাবেয়া তালুকদার একবার রাতে খাওয়ার জন্যে ডাকতে এসেছিলেন। আরাত খিদা নেই বলে রুমের দরজা খুলে নাই। না খেয়ে পুরো দিনরাত এক করে ঘুমানোর কারণে পুরো ভোরে ঘুম ভেঙে যায় আরাতের। বিছানায় কিছুক্ষণ এপাশ ওপাশ করতে করতে চারদিকে মসজিদ থেকে ফজরের আজানের মধুময় ধ্বনি ভেসে এলো। আরাত বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে ফজরের নামাজ আদায় করে পুনরায় বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ ফোন ঘাটাঘাটি করে রশ্মির কোনো মেসেজ দিয়েছে কিনা চেক করে। না, রশ্মির কোনো মেসেজ আসেনি। আরাত পেটে খিদা নিয়ে আরো বেশ কিছুক্ষণ বিছানায় গড়াগড়ি করল। প্রায় আধা ঘন্টা এভাবে বিছানায় গড়াগড়ি করার পর রুম থেকে বের হয়ে এলো। সিঁড়ি বেয়ে নিচে নেমে ড্রয়িং রুমে কাউকে না পেয়ে কিচেনের দিকে এগুলো। কিচেন রুমে এসে ফ্রিজ খুলে রাতের ঠান্ডা খাবার বের করে গরম করলো। খাবারের প্লেট নিয়ে নিজের রুমের দিকে এগুতেই সদর দরজার দিকে চোখ আটকে গেল আরাতের। তাকবীরকে সকালে জগিং ওয়ার্ক শেষ করে বাসায় ফিরতে দেখে সিঁড়ির সামনে হাতে খাবার প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়ল আরাত। ট্রাউজার সঙ্গে ব্ল্যাক ঢিলাঢালা গেঞ্জি পরিহিত ফর্সা শরীরের ঘামগুলো মুক্তার মতো চিকচিক করছে যেন। আরাত সেদিকে একবার তাকিয়ে চোখ নিচে নামিয়ে নিল। তাকবীর বাসায় প্রবেশ করতেই আরাতকে এত সকালে সিঁড়ির সামনে খাবার প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকালো। বাসায় বড়রা উঠে পড়েছে, তবে নিজেদের ঘরে এখনো কেউ নিচে নামে নাই। তাকবীর ধীর পায়ে আরাতের সামনে দাঁড়ালো।
Any problem?
আরাত মাথা ঝাঁকালো, না। তাকবীর আরাতের সামনে দাঁড়িয়ে আরাতকে কয়েক সেকেন্ড পর্যবেক্ষণ করল। তাকবীরের কথায় আরাতকে মাথা নিচু করে মাথা ঝাঁকাতে দেখে তাকবীর ভ্রুকুচকে আরাতকে পাশ কেটে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। আরাত চোখ তুলে একবার তাকবীরের চলে যাওয়া দেখে আরাত নিজের রুমের দিকে পা বাড়ালো। বিছানার উপরে ফোনে মেসেজ আসার শব্দে তাড়াহুড়ো করে খাবারের প্লেটটা বেডসাইডের উপর রেখে দিয়ে মেসেজ চেক করছে। রশ্মির মেসেজ।
আরাত, খুব টায়ার্ড লাগছে রে, ফার্স্ট টাইম এতটা দৈর্ঘ্য জার্নি করলাম। আমি এখন ঘুমাবো, তুই আম্মুকে বলে দিস, পরে কথা হবে। আল্লাহ হাফিজ।
ওকে ওকে, তুই রেস্ট নে, আন্টিকে বলে দিব। এতক্ষণে আঙ্কেল বলে দিয়েছে মেবি। তুই ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়, আল্লাহ হাফেজ। রশ্মি আরাতের মেসেজ সিন করে একটা লাভ রিয়াক্ট দিল। আরাত সঙ্গে সঙ্গে রুম থেকে বের হয়ে দৌড়তে দৌড়তে আলভিদের বাসায় গিয়ে চিল্লিয়ে উঠল, আন্টি রশ্মি, রশ্মি তো।
আরে আরে আরাত, শান্ত হও। হ্যাঁ, আমি জানি রশ্মি পৌঁছেছে, তোমার আঙ্কেল ফোন করে আমাকে জানিয়েছে।
আলভি আরাতের চিৎকারে ঘুম থেকে উঠে রুম থেকে তাড়াহুড়ো করে বের হয়ে এলো। আরাতকে হাঁপাতে দেখে দৌড়ে কিচেন রুম থেকে এক গ্লাস পানি এনে আরাতকে দিতে দিতে বলল,
মায়াবতী, পানিটা খেয়ে নাও। তুমি তো দেখছি কথাই বলতে পারছ না, কি হয়েছে তোমার?
রশ্মি পৌঁছে মেসেজ করেছে, তাই তোর মায়াবতীর এত উৎফুল্লতা।
কথাটা বলতে বলতে রহিমা সুলতানা কিচেনের দিকে এগোলেন। সকালের নামাজ শেষ করে রুম থেকে বের হয়ে সদর দরজা খুলে রেখে কিচেনের দিকে যাচ্ছিলেন রহিমা সুলতানা। ঠিক তখনই আরাত ডাকতে ডাকতে দৌড়ে এলো।
এটাই তুমি এভাবে চিৎকার দিবে মায়াবতী? আমি তো ঘুমের মধ্যে বিছানায় লাফিয়ে বসে পড়েছি। আমি ভাবছি কেউ এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে হয়তো।
তোকে উল্টোপাল্টা কে ভাবতে বলছে? সব সময় দু লাইন বেশি ভাবিস। সর সামনে থেকে, আমার খিদা লাগছে। আন্টি আমাকে খাবার দাও, খুব খিদা লাগছে, আমার শক্তি নেই ও বাসা অবধি যাওয়ার।
ডাইনিং টেবিলে বসো, 2 মিনিটে ডিমটা ফ্রাই করে এনে দেয়, বসো।
না, আমি ডাইনিংয়ে যেতে পারবো না, চল আলফি সোফাতে বসে টিভি দেখব। আরাত কথাটা বলে আলফির হাত টেনে নিয়ে গেল ড্রয়িং রুমের সোফাতে। রাহিমা সুলতানা কিচেনের দিকে যেতে যেতে বললেন,
রাতে খাবার না খেয়ে থাকলে তো এই সাত সকালে খিদা লাগবেই।
উফ আন্টি, তুমিও মার মতো শুরু করলে।
তো কি করব? রাতে খাবার না খেয়ে ঘুমিয়ে গেছো কেন? তুমি জানো না তোমার খিদা সহ্য হয় না?
ও আন্টি, কথা না বাড়াইয়া আমাকে খেতে দাও না প্লিজ, আমার খুব খিদা লেগেছে।
এই তো হয়ে গেছে মা, একটু দাঁড়াও।
আম্মু, মায়াবতীর খিদে লেগেছে, দাঁড়িয়ে থাকতে পারবে না। মায়াবতী বরং সোফাতে বসে 2 মিনিট ওয়েট করুক, এটাই ভালো হবে।
রাহিমা সুলতানা ছেলের প্রতি বিরক্ত হলেন। বিরক্ত নিয়ে ডিম ফ্রাই করতে করতে বললেন,
আহিন, তোকে আর এমনই গাধা বলে না, সবসময় দু লাইন বেশি ভাবিস।
আলফি একটু ভাব নিয়ে মায়ের কথার উত্তর করল।
এইটাই তো আমার কাজ।
কথাটা বলে আরাত আর আলফি শব্দ করে হেসে উঠল। দুজনের হাসার মধ্যে আরাতের হাতের ফোনটা শব্দ করে বেজে উঠল। আরাত ফোনটা রিসিভ করতে করতে বলল, এই সাত সকালে কে আবার ফোন দেয়? ও আয়রা আপুর ফোন? হ্যাঁ আপু বলো, এত সকাল সকাল আমাকে মনে করলে যে?
কেন মনে করতে পারি না বুঝি?
মনে করতেই পারো, তবে আমাকে ছাড়াও তোমার মনে করার মানুষ রয়েছে তো, এই জন্য বললাম। হাই, আমাকে আবার মন করার মতো কেউ নেই, তোমরা যতটুকু মনে করো এটাই আলহামদুলিল্লাহ।
অন্য কেউ পরে বানিয়ে নিস, আগে আমার কথা শোন।
হুম, বলো।
তুই তো ফ্রি আছিস তাই না?
হুম।
আমি আজকে ভার্সিটির শেষে লাইব্রেরিতে যাব, তুই একটু আসতে পারবি?
কেন, আমি গিয়ে কি করব? তোমার সঙ্গে তো মায়া আপু আছেই।
আরে ও তো থাকবেই, একটা প্রবলেম আছে।
কি প্রবলেম?
এত কথা বলিস কেন? তোকে আসতে বলছি, আসবি।
হ্যাঁ বুঝতে পেরেছি, লাইব্রেরি থেকে বই নিবে, ফুপি জানতে পারলে ঝাড়ু পিটানি দিবে, এজন্য আমাকে ফাঁসাতে চাইছো তাই না?
আরে আপুরে ঠিক ধরেছিস, আম্মু জানতে পারলে বকা দিবে। তুই তো ফ্রি বাড়িতে সময় কাটাচ্ছিস, আম্মু যদি জানতে পারে আমি লাইব্রেরি থেকে বই নিয়েছি তাহলে বলবো তুই সময় কাটানোর জন্য পড়তে চাস। হয়ে গেল সমস্যার সমাধান।
ফুপি কিন্তু জানে আমি বই পড়ি না, যেখানে পাঠ্য বই খুলেই দেখি না সেখানে উপন্যাস তো বিলাসিতা মাত্র।
থাক, তোকে আসতে হবে না, যা, ফোন রাখলাম, আল্লাহ হাফেজ।
এই আপু, এত রাগ করছো কেন? এই রাগটা আমার ভাইয়ের সামনে দেখাতে পারো না? সেখানে তো হাওয়া ফোঁস হয়ে যায়।
আরাত!
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। কখন আসতে হবে বলো, আমি আসবো।
এই তো সোনা বনু আমার, দুপুর 2টায় আমার ভার্সিটির সামনে এসে ফোন দিবি, তাহলে হবে।
ওকে, তোমার সঙ্গে মায়া আপু থাকবে তো?
হ্যাঁ, থাকবে।
ওকে, অনেকদিন পর আপুর সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আয়রার সঙ্গে লাইব্রেরিতে গিয়ে বই নিয়ে পুনরায় রাস্তায় তিনজন মিলে ফুচকা খেয়ে কিছুক্ষণ বাহিরে আড্ডা দিতে দিতে দুপুর গড়িয়ে বিকাল 4:43 বেজে গেছে। মায়ার সঙ্গে অনেকদিন পর দেখা হওয়ায় আরাত যেন কথার ঝুড়ি নিয়ে বসে পড়েছে। মায়া আপু, তুমি আরিশা আপুর বিয়েতে থাকছো তো?
আম্মুকে রাজি করাতে পারবো, বাট আব্বু রাজি হবে কি না?
হয়ে যাবে, টেনশন নিও না। আরিশা আপুর বিয়েতে কিন্তু ডান্স করতে হবে, আগেই বলে দিলাম।
তার জন্যে সবাইকে বিয়ের দু একদিন আগে এইখানে হতে হবে, সব প্ল্যানিং করতে হবে।
হ্যাঁ আপু, আর শোনো, বিআই সাহেবদের কিন্তু স্পেশাল কঠিন খাতির যত্ন করতে হবে। কথাটা বলেই আরাত শয়তানি হাসি দিল। মায়া আরাতের কথার মানে বুঝতে পেরে আরাতকে বলল,
সব ঠিক আছে, কিন্তু বিয়ের ডেটটা কবে?
জানি না, মেবি কিছুদিনের মধ্যেই দুই পরিবার বসবে। এই আয়রা আপু, তুমি কি এ বিষয়ে কিছু জানো? আয়রা মাঠের একপাশে বসে বইগুলো দেখছিল। দুজনের কথার মধ্যে তার কোনো মনোযোগ নেই। আয়রাকে বইগুলো দেখায় মগ্ন হতে দেখে মায়া ডেকে উঠল,
এই আইরা, আরিশা আপুর বিয়ের ডেট কবে রে?
মায়া এবারেও আয়রার কোনো সাড়া শব্দ না পেয়ে আয়রা হাত থেকে বইটা কেড়ে নিয়ে পুনরায় বলল,
কি সারাক্ষণ উপন্যাস নিয়ে পড়ে থাকোস, কি আছে এই উপন্যাসের মধ্যে?
একাকী মনের স্থিরতা সুখ ওই দুনিয়ায় এক আলাদা শান্তি খুঁজে পায়। তোদের পছন্দ, রং তামাশা আর আমার একাকিত্ব।
ও আচ্ছা, তুই তোর সুখ নিয়ে থাক, আমি বাসায় গেলাম। আরাত, আবার দেখা হবে। আর হ্যাঁ, মেসেঞ্জারে নক দিও, বিআই সাহেবদের আপ্যায়নের কিছু টিপস বলে দিব নি।
ওকে আপু, সাবধানে যাইও, আল্লাহ হাফেজ। মায়া বসা থেকে উঠে নিজের গন্তব্যের দিকে হাঁটা ধরে বলল,
আল্লাহ হাফেজ, তোমরাও সাবধানে যেও। এই আয়রা, চলে গেলাম রে, বাসায় গিয়ে ফোন দিয়ে জানাস।
ওকে।
চলো আপু, আমরাও যাই। আমার ফোনে ডাটা নেই, রশ্মি হয়তো ফোন দিয়ে আমাকে না পেয়ে হয়রানি হয়ে গেছে।
হুম, চল।
বাংলাদেশ টাইম রাত 10:37। ঘরে আরাতের নিত্যদিন রাত 9:30টাতে রাতের খাবার খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। বাড়ির বড়রা বাড়িতে আসে রাত 10:30টার দিকে। সবাই একসঙ্গে রাতের ডিনার শেষ করে, কিন্তু আরাত সবার সঙ্গে ডিনার করে না, বিশেষ করে তাকবীরের সঙ্গে। আরাতের মনে হয় তাকবীর ভাইয়ার মতো গুরু গম্ভীর মানুষের সামনে খাবার খেয়ে পেট ভরে না। খাবার টেবিলে খাবার খাবো আর এটা ওটা নিয়ে গল্প করব, হাসবো, তবেই না পেট ভরে যাবে। কিন্তু তাকবীর ভাইয়ার সামনে খাবার খাইলে যদি খাওয়ার সময় কথা বলা দেখে ইয়া বড় একটা ধমক দেয়, তাহলে তো মান সম্মান সব উগান্ডায় চলে যাবে। এই নিয়ে একদিন রশ্মি বলছিল, তুই তাকবীর ভাইয়াকে দেখে এত শান্ত হয়ে যাস কেন? ভাইয়া তো কখনো কাউকে ধমক তো দূরের কথা, ভাইয়া তো প্রয়োজন ব্যতীত কারোর সঙ্গে ঠিকমতো কথা পর্যন্ত বলে না, সবসময় শান্ত প্রকৃতির মতো চুপচাপ থাকে। তাহলে? রশ্মির কথার উত্তরে আরাত বলছিল, জানি না বীর ভাইয়া কেমন যেন সবার সঙ্গে কথা বলে না, হাসে না, দেখলেই ভয় করে। এমন গুরুগম্ভীর মানুষ থাকে নাকি এই দুনিয়াতে?
এটা ঠিক বলছিস, ভাইয়া যেন কেমন একটা, এত ড্যাশিং হ্যান্ডসাম লুক, হাই মেয়েরা তো ফিদা, কিন্তু ভাইয়ার এত গম্ভীর্যের কারণে মেয়েরা ভয় তো দূরে দূরে থাকে। হানিয়া আপুর দিকে দেখ, যখন হাবিব ভাইয়ার সঙ্গে এই বাড়িতে ঘুরতে আসে কিভাবে দূর থেকে চুপি চুপি দেখে, শুধু কাছে যাওয়ার সাহস পর্যন্ত পায় না, কি এক অবস্থা।
বলেই দুজন একসঙ্গে হেসে দিয়েছিল। আরাতের সঙ্গে আহিনও দুজন মিলে রাত 9:30টাতে ডিনার শেষ করে প্রতিদিন। আহিন ডিনার শেষ করে 10:30 পর্যন্ত পড়াশোনার টেবিলে বসে বই খাতা ঘাটাঘাটি করবে। আদিবা তালুকদারের আদেশ 9:30টাতে ডিনার শেষ করে 10:30 পর্যন্ত পড়াশোনা করতেই হবে। মায়ের কথায় বাধ্যতামূলক বই খাতা ঘাটাঘাটি করে যখন ঘড়ির কাঁটা 10:30টায় যাবে, সঙ্গে সঙ্গে আহিন আরাতের রুমে হাজির, সঙ্গে আলভি যোগ হয়। আজকেও বাদ পড়ে নাই। 10:30 বাজার সঙ্গে সঙ্গে আহিন আলভি আরাতের রুমে হাজির হয়ে গেছে। আরাত রশ্মির সঙ্গে ফোনে ভিডিও কলে কথা বলছিল। আহিন আলফি আরাতকে ফোনে কথা বলতে দেখে চুপি চুপি আরাতের পাশে এসে দাঁড়ালো। ওই দেশে ওয়েদার কেমন রে রশ্মি? আমি তো গুগলে দেখছিলাম বছরের 7-8 মাস শীত থাকে।
হুম, এয়ারপোর্ট থেকে বের হতেই আবহাওয়াটা যেন শরীরে কাঁটা দিয়ে গেল।
কয়েকদিন কাটাতেই অভ্যস্ত হয়ে যাবি।
হুম। আরাত, মিস করছিস?
বল। আরাত রশ্মির কথায় মলিন হাসল। আলফি আরাতের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল,
শুধু মায়াবতী না আপু, আমরাও তোকে মিস করছি। আপু জানিস, তোর রুমটা ফাঁকা থাকে, আমার ওই বাড়িতে একদম ভালো লাগে না।
আলভির কথায় রশ্মি একটু অবাক হয়ে আরাতকে ডাকল,
এই আরাত, এই, আমি ঠিক শুনছি তো?
আহিন আলফি আরাত তিনজন ফোনের দিকে অবুঝের মতো চেয়ে আছে। রশ্মির কথা বুঝতে না পেরে আরাত বলল, মানে বুঝলাম না তোর কথা।
বুঝতে পারছিস না, তোর ক্রাশ আমাকে আপু বলে ডাকছে, শুনতে পাস নাই?
আহিন রশ্মির কথা কেড়ে নিয়ে নিচে বলতে লাগলো,
হ্যাঁ, তাই তো, আমি লক্ষ্য করেছি আলভি রশ্মি আপুকে আপু বলে ডাকছে। মতলবটা কি বলো তো বন্ধু?
এখানে মতলবের কি আছে? দূরে গেছে এজন্য একটু সম্মান করেছি। এখন আমার মনে হচ্ছে সম্মান জিনিসটা ওই শাকচুন্নির সঙ্গে যায় না। হুম।
মুখ বাঁকা করে কথাটা বলল আলভি। আলভির কথায় রশ্মি ফোনের ওপারে থেকে বলে উঠল,
তোর সম্মান তোর কাছেই থাক ভাই, আমার লাগতো না। তুই তো আমাকে সম্মান দিয়ে একদম ক্যানাডা পাঠিয়ে দিয়েছিস।
আরাত মুখে দুষ্টু হাসি দিয়ে বলল, দেখছিস আমার ক্রাশ কতটা উপকারী, তোকে একদম পার্থ চৌধুরীর কাছে পাঠিয়ে দিয়েছে। তো বল, দেখা করবি কবে?
তুই দুই বিচ্ছুকে রুম থেকে বের কর, তারপর এই বিষয়ে কথা বলছি।
আহিন আরাতের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে রশ্মিকে বলল,
আপু, তুমি দূরের মানুষ, দূরেই থাকো, তুমি এখন কেটে পড়ো, আমরা তিনজন মিলে আড্ডা দিব।
তোরাই ভাগ আরাতের রুম থেকে। এক মিনিট, এক মিনিট, এই তোরা দুজন এত রাতে আরাতের রুমে কি করছিস? পড়াশোনা নেই তোদের? যা গিয়ে পড়তে বস, যা বলছি।
রশ্মির কথাই আহিন পুনরায় বলে উঠল,
আরে আপু, আমরা তো পড়াশোনা নিয়ে আরাতাপুর সঙ্গে একটা অ্যাডভাইস নিতে এসেছি।
মানে?
আহিন ফোনে রশ্মিকে একবার দেখল, তারপর আরাতের দিকে তাকিয়ে পুনরায় বলতে শুরু করলো,
আরাত আপু, চলো আমরা আন্দোলন শুরু করে দেই।
কেন?
নিজের ক্যারিয়ারের জন্য হইলেও পাঠ্যবই ছাপানোর কালিতে ঘুমের ওষুধ মেশালো বন্ধ করতে হবে।
আরাত আহিনের থেকে ফোনটা নিয়ে রশ্মিকে কথা বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দিতে দিতে রশ্মির উদ্দেশ্যে বলল, তোর সঙ্গে পরে কথা বলছি। কথাটা শেষ করে আরাত ফোনটা বিছানায় রেখে আহিনের দিকে অবাক চোখে চেয়ে বলল, মানে কি বলতে চাইছিস তুই?
বুঝতে পারোনি?
না। আহিন আলফির ঘাড়ে এক হাত রেখে সিরিয়াস হয়ে নিজের বক্তব্যে শুরু করলো,
এই যে সারাদিন ফোনে কার্টুন দেখি, ভণ্ডামি করে বেড়াই, এগুলোর বেলায় চোখে ঘুম ধরা দেয় না, কিন্তু যখনই পড়ার টেবিলে বসে পড়ি ঘুম আমাকে বলে, মে I coming sir? বলো আপু, কেমনটা লাগে?
এটা তো বহুত জটিল সমস্যা তাহলে।
হ্যাঁ গো মায়াবতী, আমারও সেম প্রবলেম। আচ্ছা মায়াবতী, তাহলে কি আহিনের কথা ঠিক? পাঠ্য বই ছাপানোর সময় ওরা সত্যি ঘুমের ওষুধ মেশায়?
আহিন দাঁতে দাঁত চেপে আলফির গালে হালকা করে থাপ্পড় দিয়ে বলল,
না মিশাইলে আমাদের ঘুম ধরে কেন বল?
আলফি আহিনের দিকে তাকিয়ে গালে হাত রেখে গাল ফুলিয়ে বলল,
তুই আমাকে থাপ্পড় দিলি কেন?
আরে তোর গালে মশা ছিল বলদ।
তাই বলে এত জোরে থাপ্পড় দিবি?
বেশি জোরে হয়ে গেছে তাই না?
আহিনের গা জ্বালানো কথায় আলফি আরাতের দিকে অভিযোগের চোখে তাকালো। আলফির তাকানো দেখে আরাত আহিনের উপরে একটু রাগী রুকে বলল, এটা তুই কি করলি আহিন?
আমি আবার কি করলাম?
তুই এভাবে খুন করতে পারলি? তুই তো খুনই হয়ে গেলি। এক থাপ্পড়ে সঙ্গীত শিল্পীকে খুন করে দিয়ে বলছিস আমি আবার কি করলাম? বাহ আসামি ভাই আমার, বাহ, তোর প্রশংসার কোনো তুলনাই হয় না। আহিন মুখ ভেঙচি কেটে বলল,
তোমারও ভণ্ডামির কোনো তুলনা হয় না আপু।
আরাত আহিনের কথায় দুহাত কোমরে রেখে মুখটা একটু রাগ মিশ্রণ করে আহিনের উদ্দেশ্যে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে ভণ্ড বলছিস?
তো বলবো না, সামান্য মশা মারার কারণে তুমি আমাকে আসামি বলছো তার বেলায়?
তুই জানোস মশা আমাদের কতটা ভালোবাসে? আরাতের কথায় আহিন অবাক চোখে তাকিয়ে ব্যঙ্গ করে হাসল। আর আলফি বোঝার চেষ্টা করে আরাতকে জিজ্ঞেস করল,
মায়াবতী, তুমি সত্যি বলছো মশাও আমাদের ভালোবাসে?
আলফির কথায় আহিন মুখে চ জাতীয় শব্দ বের করে নিজের কপালে হাত রাখতে রাখতে বিড়বিড় করল,
নাও, এক বলদ আরেক ভণ্ডকে জিজ্ঞেস করছে আমি কি সাদে এটাকে বলদ বলি? হায় রে আমার কপাল।
আরাত আলফিকে নিজের কথা বিশ্লেষণ করতে পুনরায় বলল, তা নয় তো কি, দেখোস না মশা কত নিখুঁতভাবে আমাদের পুরো শরীরটা ক্যাচ করে নিজের ভালোবাসার পরশ রেখে দেয়।
হুম, এখন বুঝলাম।
আলফি মাথা ঝাঁকিয়ে বোঝার মতো করে কথাটা বলল। আরাত নিজের কথাগুলো শেষ করে আহিনের দিকে তাকালো। আহিনের দিকে তাকিয়ে পুনরায় আহিনকে উদ্দেশ্য করে বলল, তুই বুঝেছিস?
হ্যাঁ বুঝেছি।
কি বুঝলি?
কি আর বুঝবো, তোমার ভণ্ডামি।
আরে আরে, কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।